তোমারে বলছি ভিতরে যাইতে, ভিতরে।
আমার দেরি হয়ে যেতেছে। কেন ভিতরে যাব? আমি বলছি পার্টিতে যাবো তো যাবোই। তোমার সমস্যা কোথায়?
অবশ্যই সমস্যা আছে।
তোমার সমস্যা দিয়ে দিও না, তুমি পানি খাও।
একটা বিবাহিতা মেয়ে সে পার্টিতে যাবে, নেশা করবে, আবার সে ওইখানে থাকবে, আবার বাসায় আসবে। আমাদের পরিবারের একটা মান সম্মান আছে।
পার্টিতে যেতেছি আমি।
যাও।
দেখো তো এই ড্রেসটা পরছি কেমন লাগতেছে।
কুত্তা দেখছিলে কোনোদিন?
আমি তো তোমার কুত্তার কথা জিজ্ঞাসা করি নাই,
কুত্তা দেখবে রাস্তা দিয়ে যখন যায় না, এই যে কার্তিক মাসে এরকম নিচে একটা ঝুলাই রাখে, খোলা থাকে, ওইটা ভালোই দেয়া যায়। তো ওরা খারাপ লাগতেছে না, ছেলে মানুষ দেখলে ফিলিংস নিব বেশি।
এই কারণে না তোমার কিছু বলছি না। আচ্ছা যাই হোক বাদ দাও, আমার পঞ্চাশ হাজার টাকা দাও।
হুম, কি বলছো?
পঞ্চাশ হাজার টাকা দাও লাগবে। গেলাম, তুই যা, আমি আজকে যাবো না, ভালো লাগতেছে না।
মানে কি করছ তুই যাবি না মানে? তুই না গেলে পাড়ি জমবো, তুই না গেলে তো পাড়ি জমবই না।
না তুই আজকে যা। একটা জিনিস দেখছ, আমার জামাই গিয়া বললাম পার্টিতে যাই, কিছু বললো না। জিজ্ঞেস করলাম এই ড্রেসটা পরছি কেমন লাগতেছে, তাও কিছু বললো না। টাকা চাইছি সাথে সাথে বের করে দিল, না করলো না।
আরে ব্যাবি বাদ দে না এসব, চল না দুইটা ঢোক দিলে স্বামী সংসার সব ভুলে যাবি। চল না দোস্ত।
দোস্ত আমার কি মনে হয় জানোস, আমার হাজব্যান্ড না আমার মনে হয় ভালোবাসে না, এই কারণে আমার কোনো কিছুতে বাধা দেয় না।
আমরা তো তোরে ভালোবাসি, এই হাজবেন্ড দিয়ে কি করবি? টাকা চাইছিস দিছে, ফুর্তি করবো, এনজয় করবো, আর লাইফ মানেই তো এনজয়।
এই গেটটা লাগাতে যাস না
দাঁড়াও বৌমা, কোথায় যেতেছ?
পার্টিতে।
শোনো, পার্টিতে যেতেছো যাও, কিন্তু মদ টদ খায় কিন্তু বাসায় আসবা না।
আরে তুমি
কই যাইতেছো তুমি?
পার্টিতে?
পার্টিতে মানে?
হ্যাঁ পার্টিতে,
কিসের পার্টি?
একটা ফ্রেন্ডের বার্থডে আছে, চাপো।
বুঝলাম না।
এত কিছু বুঝে তোমার লাভ নেই, সরো তো।
এখন যাওয়া যাবে না কোথাও, ভিতরে যাও।
ও আমি রেডি হয়ে গেছি, এখন যাওয়া যাবে না কোথাও, সরো। আমার ফ্রেন্ডরা আমার জন্য ওয়েট করতেছে।
আমি বলছি এখন যাওয়া যাবে না, এখানে বসো, যাও।
চাপো, যাওয়া যাবে না। উনি বললো আর হয়ে গেল মগের মূল্য। আমি তো প্রতিদিনই যাই।
প্রতিদিন যাও মানে?
হ্যাঁ, অনেক সময় রাত্রে বাসায় আসি, আবার অনেক সময় আসিও না।
ওইখানে থাকো,
হ্যাঁ,
যাও ভিতরে যাও।
কে ভিতরে যাবে? তুমি গিয়া ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো।
তোমারে বলছি ভিতরে যাইতে, ভিতরে।
আমার দেরি হয়ে যেতেছে। কেন ভিতরে যাব? আমি বলছি পার্টিতে যাবো তো যাবোই। তোমার সমস্যা কোথায়?
অবশ্যই সমস্যা আছে।
তোমার সমস্যা দিয়ে দিও না, তুমি পানি খাও।
একটা বিবাহিতা মেয়ে সে পার্টিতে যাবে, নেশা করবে, আবার সে ওইখানে থাকবে, আবার বাসায় আসবে। আমাদের পরিবারের একটা মান সম্মান আছে।
পার্টিতে গেলে ওই সামান্য হালকা টালকা পানি খেলে না কোনো মান সম্মান নষ্ট না, বুঝতে পারছো? এখনকার মেয়েরা করতেই পারে এসব ডিসকাস্টিং।
ভিতরে যাও,
কথা কম বল, ছাড়ো, আমার দেরি হয়ে যেতেছে।
ভিতরে যাও বলছি।
ওই যে ফোনও বাজতেছে আমার ব্যাগে, দেখছো? ছাড়ো তো। আর শোনো ভালো কথা, আজকে রাত্রে বাসা আসতেও পারি, নাও আসতে পারি, না আসলে ঘুমায় পড়ো। বাই।
কিরে তুই কখন আসছিস?
মাত্র আসছি।
বোমার সাথে দেখা হয়েছে?
আমি বুঝলাম না, একটা মেয়ে বাসার থেকে বাইরে যায়, রাত কাটায়, তুমি কি এগুলি চোখে দেখো না?
চোখে দেখলে কি আউট অফ কন্ট্রোল, ওরা কোনো অবস্থাতে বোঝানো যায় না, মানানো যায় না।
ঠিকই তো আছে, তোমরা পছন্দ করে বিয়ে করাইছো না,
তখন কি আর জানতাম যে এরকম? তখন তো দেখছি পর্দাশীল, একেবারে পর্দা নিশিভাবে চলাফেরা করে, কথাবার্তার মধ্যে মানে একটা মাধুর্য ছিল। এখন তো মুখে মুখে তর্ক করে, এমনও সিচুয়েশন হয়ে যায় যে গায়ে হাত তোলা বাকি থাকে।
এটার জন্য তোমরা দায়ী।
বুঝলাম না কিছু, বিয়ে করায় কি অপরাধ করে ফেললাম নাকি?
আসতেছি তো, চলে আসছো?
হ্যাঁ কি রে, তুই অন্তরে রেডি হস নাই?
তুই ব, আমি রেডি হইতেছি,
আরে বৌমু কি যাই যাওয়া লাগবো না?
বেশি সময় লাগবে না, বস।
দেখ শোন,
কি?
আজকে কিন্তু পুরো নতুন জিনিস আইতেছে, একটু বেশি করে খাইস, খুব মজা হইব আজকে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
যা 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 তাড়াতাড়ি রেডি হয়।
কই চল,
বসো
দেরি হয়ে যেতেছে।
বসো,
শোনো, এই পার্টিতে যেতেছি আমি,
যাও।
দেখো তো এই ড্রেসটা পরছি কেমন লাগতেছে।
কুত্তা দেখছিলে কোনোদিন?
আমি তো তোমার কুত্তার কথা জিজ্ঞাসা করি নাই,
কুত্তা দেখবে রাস্তা দিয়ে যখন যায় না, এই যে কার্তিক মাসে এরকম নিচে একটা ঝুলাই রাখে, খোলা থাকে, ওইটা ভালোই দেয়া যায়। তো ওরা খারাপ লাগতেছে না, ছেলে মানুষ দেখলে ফিলিংস নিব বেশি।
এই কারণে না তোমার কিছু বলছি না। আচ্ছা যাই হোক বাদ দাও, আমার পঞ্চাশ হাজার টাকা দাও।
হুম, কি বলছো?
পঞ্চাশ হাজার টাকা দাও লাগবে। গেলাম।
বুঝলাম না, টাকা দিল পঞ্চাশ হাজার দিয়ে দিলি, কত সুন্দর সুন্দর কথা বলে কিছুই বললি না, নিষেধ করতে পারতি।
প্রয়োজন নাই, প্রয়োজন নাই।
হ্যাঁ প্রয়োজন নাই মানে? ও তোর স্ত্রী। মোবাইলটা রাখ, আমি কি কইতাছি?
বলছি না প্রয়োজন নাই।
এইভাবে করলে পরিবারের মান সম্মান থাকবে?
মান সম্মান আর আছে কি?
আর এটা রাখ না, কথা কইতেছি না আমি,
পছন্দ করায় বিয়ে করাইছো না?
ভুল হয়ে গেছে। আমরা কি ওর ভিতরটা লাইনে সেটা দেখছি? ভুল তো ওই জায়গায় করছি।
আইসোস, চল চল চল, লেট হয়ে গেছে।
আয়, তোরা আমার হাজবেন্ডের সাথে পরিচয় করে দি।
আরে সময় নাই তো।
আয় না। এই এই যে আমার best friend Rifat।
Hello, how are you?
ওই একটু সার্ভিসিং একটু সুন্দর করে করেন।
কিসের?
বুঝলাম না, সার্ভিসিং এটা তো ইঞ্জিন না, এটা কি সার্ভিস করবো?
জাপানি ইঞ্জিন,
ও
এখন তো চায়না ইঞ্জিন বানায় ফেলছেন।
ভাই কি সমস্যা আছে?
নো,
তাহলে
স্টাইল ব্রো, স্টাইল। বুঝে নাই সব। চল।
ঠিক আছে,
আরে চল না।
চিড়িয়াখানার জন্তু বাইরে কি করে?
আরে
ইমিডিয়েটলি ডিভোর্স দে, ডিভোর্সের ব্যবস্থা কর।
তোমার ফ্রেন্ড আছে না, হ্যাঁ গো, পোলা টোলা থাকলে এটার লগে বিয়ে দিয়ে দাও।
হুম।
আরে আয় না বাবা, আয় তো। আহ জিমাই গেলি কি লিগা? আরে শুন তো, ওই যে একটা বুড়া দেখলাম না লাল দাঁড়িয়া, মালটা কি রে?
তুই চুপ হয়ে দাঁড়াইতে পারস না?
আরে না, ঠিকই তো ছিলাম, শালাই এমন খোঁচায় খোঁচায় কথা কয় কি লেগা? কে ওই বুড়াটা?
ঠিক আছে তুই যা, আমি আজকে যাবো না, ভালো লাগতেছে না।
মানে কি করছিস তুই যাবি না মানে? তুই না গেলে পাড়ি জমবো, তুই না গেলে তো পাড়ি জমবই না।
না তুই আজকে যা। একটা জিনিস দেখছ, আমার জামাই গিয়া বললাম পার্টিতে যাই, কিছু বললো না। জিজ্ঞেস করলাম এই ড্রেসটা পরছি কেমন লাগতেছে, তাও কিছু বললো না। টাকা চাইছি সাথে সাথে বের করে দিল, না করলো না।
আরে ব্যাবি বাদ দে না এসব, চল না দুইটা ঢোক দিলে স্বামী সংসার সব ভুলে যাবি, চল না দোস্ত।
দোস্ত আমার কি মনে হয় জানোস, আমার হাজব্যান্ড না আমার মনে হয় ভালোবাসে না, এই কারণে আমার কোনো কিছুতে বাধা দেয় না।
আমরা তো তোরে ভালোবাসি, এই হাজবেন্ড দিয়ে কি করবি? টাকা চাইছিস দিছে, ফুর্তি করবো, এনজয় করবো, আর লাইফ মানেই তো এনজয়। আরে চল না।
না তুই এই যা,
ঠিক আছে, তুই যদি যেতে না চাস থাক।
আমার না যাওয়াটাই ভালো। একটা সময় আমার শ্বশুর উনিও না আমার বাইরে যাওয়া নিয়ে অনেক আপত্তি করতো, বাইরে যেতে দিতে যেত না। আমার হাজবেন্ড যখন বাসায় আসলো ও কয়েকদিন না করছে, শুনি নেই, কিন্তু ইদানিং দেখতেছি কেউ কিছু বলে না। তুই যা, আসলে না দোষটা আমারই, তুই যা, আমি আর বন্ধুদের সাথে মিশবো না, কোনো পার্টিতে যাব না, আমি এখন তো আমার সংসার নিয়েই থাকবো।
Damn care.
কই যাবি না? চল ওঠ, আর বইয়া ভাবা ভাবির কিছু নয়।
ভাল লাগতেছে না, যাবো না। কি সে যান নাই কে চলে আসছেন কেন? যান মদে বাটিতে যান, যায়া একটু পানি টানি খাইবেন, বেড়া মানুষের লগে একটু ঘষাঘষি করবেন, ফিলিংস নিবেন, ভালো না? ফিরে আসছেন কেন?
না মানে আমি না একটা ডিসিশন নিছি, আমি আর কখনো বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিব না, পার্টিতে যাব না, আর এরকম ছোট ছোট পোশাক পরবো না।
সূর্য কি পশ্চিম দিকে উঠছে নাকি? হ্যাঁ, সিদ্ধান্ত চেঞ্জ করলেন কেন? হুম,
না এই জায়গায় আমার সব কাজে তুমি বাবা বাধা দিত, কিন্তু রিসেন্ট দেখতেছি কেউ কিছু বলতেছে না, আমি যখন যেটা বলতেছি ওইটাই করতে দিতেছো।
এটা কি চিনো? কি
জুতা।
জুতা। জুতা পরতে পরতে যখন এটা নষ্ট হয়ে যায় তখন জুতাটারে কি করে? ফালায় দেয়। যদি এটা বাসার ভিতরে ফালায়, বাসার লোকজন নিয়ে এটারে ডাস্টবিনে ফালায় দেয়।
আর যখন জুতোটা নতুন থাকে সবাই যত্ন করে যেন জুতোটা নষ্ট না হয়। একটা বিবাহিতা মেয়েকে শ্বশুরবাড়ির লোকজন অনেক সুন্দর করে যত্ন করে, সেই যত্নের মধ্যে যদি সে থাকতে না পারে তখন আর কিছু করার থাকে না। উচ্ছৃঙ্খল জীবনযাপন করা একটা মেয়ের জন্য অনেক খারাপ। একটা একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় তখন তার উচিত হচ্ছে স্বামী, সংসার, বাসার সমস্ত কিছু নিয়ে চিন্তা করা। আর কোনো মেয়ে যখন ফ্রেন্ড সার্কেলের সাথে মিলামেশা করে মদ খায়, নেশা করে, ডান্স করে, রাত্রি যাপন করে, সেই মেয়েরে বাধা দেওয়ার আর কিছুই থাকে না। ন্যূনতম যদি লজ্জাবোধ থাকতো এ ধরনের পোশাক পরে বাসার বাইরে কখনো যেত না। তুমি অবশ্যই এই জিনিসটা চিন্তা করতে যে আমার হাজবেন্ড অনেক কষ্ট করে পয়সা কামাই করে, সেই টাকা নিয়ে আমি নষ্ট করতেছি। পরিবর্তন হইলে ভালো, না হইলে আরো ভালো। এই বাসার কোনো মানুষ আপনার উচ্ছৃঙ্খল চলাফেরা নিয়ে বাধা দিবে না, বলবে না। একটা প্রবাদ আছে কিন্তু, কোনো মানুষ যদি জায়গা ঘুমায় তারে কখনো ঘুম থেকে জাগানো যায় না, আর কোনো মানুষ যদি সত্যিকার ঘুমায় তারে ঘুম থেকে জাগানো যায়। তুমি হচ্ছ জায়গা ঘুমাচ্ছ, চেহারা দেখছো আয়নার সামনে? বিয়ের সময় কেমন ছিলা আর তোমার চেহারাটা এখন কেমন হয়েছে? শকুন চিনো? শকুন দেখছো? হিংস্র প্রাণী, ভাল্লুক, দাঁত কতটি এভাবে বাইর করে থাকে, তোমার চেহারার অবস্থা হয়েছে এরকম। চলো আব্বা, ওই আমাদের বাসার পাশে গোয়াল ঘর আছে, গরুর মুত নিয়ে আসবে একটু, আর গোবর নিয়ে আসবা। ওই মুতের শরবত বানায় তারপরে খাইবা, আর গোবর দিয়ে শরীরটারে পবিত্র করবা। চলো আব্বা।